Bangla জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আপনারা অবগত আছেন যে সোমবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দীর্ঘদিন ধরে চলা এসএসসি মামলার চূড়ান্ত রায় প্রদান করেছে। এসএসসি দুর্নীতি নিয়ে বহুদিন থেকেই এ রাজ্যে প্রচার চলেছে এবং বেশ কিছু চাকরি প্রার্থী কয়েক বছর ধরে কলকাতার ধর্মতলার গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ কর্মসূচি চালিয়ে আসছিল। বেশ কয়েকবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অর্থাৎ শাসক দলের পক্ষ থেকে সমাধান সূত্র বের করার চেষ্টা হয়েছিল। এই চেষ্টাতে যোগ দিয়েছিলেন শাসক দলের একাধিক নেতা, নেতৃত্ব, আমরা সেটা জানি। এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও আন্দোলনকারীদের সঙ্গে দেখা করেছিলেন, তাদেরকে কথা দিয়েছিলেন তাদের সমস্যার সমাধান করে দেবেন। কিন্তু যারা তারা যে তিমিরে ছিল সেই তিমিরেই থেকে যায়। কলকাতা হাইকোর্টের বিচারপতি যখন ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি এসএসসি দুর্নীতি মামলার তদন্তভার সিবিআইকে দিয়েছিলেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় সর্বপ্রথম বুঝতে পেরেছিলেন যে এসএসসির ভেতরে কোথাও একটা দুর্নীতি হয়েছে। যদিও ব্যক্তিগতভাবে আমি দু হাজার আঠেরো সালে যুগশঙ্খ পত্রিকায় একটি নিবন্ধে আমি বলেছিলাম যে এসএসসি দুর্নীতির ভেতরে কি কি কারণগুলো লুকিয়ে আছে। বামফ্রন্ট সরকারের আমলে উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে এসএসসি গঠিত হয়েছিল, স্কুল সার্ভিস কমিশন গঠিত হয়েছিল, যাতে স্কুলগুলোতে শিক্ষক নিয়োগের স্বচ্ছতা থাকে, মেধা সম্পূর্ণ ছেলেমেয়েরা শিক্ষকতার চাকরিতে আসতে পারে। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে বামফ্রন্ট সরকার এসএসসি স্থাপন করেছিল। উনিশশো আটানব্বই সালের পর থেকে এসএসসি যে যাত্রা শুরু করেছিল, দু হাজার এক এগারো সাল পর্যন্ত টানা মাঝখানে এক দু বছর বাদ দিলে প্রতি বছরই পরীক্ষা হয়েছে। এই পরীক্ষা প্রতি বছর হওয়ার জন্য যদি যদি আমি এটাকে বলবো না যে সিপিএমের আমলে দুর্নীতি হয়নি বা বামফ্রন্টের আমলে এসএসসি নিয়োগ দুর্নীতি ছিল না বা হয়নি, সেটা প্রমাণিত নয়, সামনে আসেনি। সামনে না আসার সবচেয়ে বড় কারণ ছিল যে প্রতি বছর পরীক্ষা হওয়া, অর্থাৎ ধরে নিন আমি এসএসসিতে পরীক্ষায় বসলাম, আমার প্যানেলে নাম থাকলো দুশো নাম্বারে। আমি ধরেই নিলাম যে এক বছর মধ্যে এই দুশো নম্বরে যে আমার প্যানেলের নাম আছে আমি চাকরি নাও পেতে পারি। তখন আমি আবার পড়াশোনা করব, পরের বছর আবার পরীক্ষা দেব। এই মানসিকতা নিয়ে সেই সেই সময়কার ছেলেমেয়েরা ছিল। আমরা দেখলাম দু হাজার এগারো সালের জানুয়ারি বা ফেব্রুয়ারি মাস নাগাদ সম্ভবত তৃণমূল সরকার ক্ষমতায় আসার আগে আগে এসএসসি একটা বিজ্ঞপ্তি দিয়েছিল তাদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে, এবং সেই নিয়োগ প্রক্রিয়ার জন্য ফর্ম ফিল আপ হয় দু হাজার এগারোতে। ক্ষমতায় আসার পর পরীক্ষা আর হয়নি। দু হাজার বারোই সালের জুলাই মাসে প্রথম পরীক্ষা হয় তৃণমূল কংগ্রেসের আমলে, যেটা দু হাজার এগারোতে ফর্ম ফিল আপ ছিল সেটা দু হাজার বারো সালে হয় এবং সেই পরীক্ষার ফলাফল বের হয় দু হাজার তেরো সালে। দু হাজার তেরো সালে যখন এই পরীক্ষার ফলাফল বের হয় তখন রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান ছিলেন চিত্তরঞ্জন মণ্ডল, অধ্যাপক চিত্তরঞ্জন মণ্ডল, যথেষ্ট ভালো মানুষ, সৎ মানুষ। তিনি চেষ্টা করেছিলেন মেধাসম্পন্ন ছেলে মেয়েদের শিক্ষকতার চাকরিতে আনার। কিন্তু দুঃখের বিষয় হলো দু হাজার তেরো সালে চাকরি প্রক্রিয়া চলাকালীন সময়, নিয়োগ প্রক্রিয়া চলাকালীন সময়ে এসএসসির তৎকালীন চেয়ারম্যান অধ্যাপক চিত্তরঞ্জন মণ্ডলকে সরিয়ে দেওয়া হয়। একজন সৎ আদর্শবান শিক্ষককে কোন কারণে সরানো হয়েছিল তা আজও আমরা আমার বোধগম্য হয়নি। কিন্তু এটা স্পষ্ট হয়েছে যে দুর্নীতির কারণেই তাকে সরানো হয়েছিল। অর্থাৎ যারা এখন মিডিয়ায় বসে বড় বড় কথা বলছেন, পার্থ চ্যাটার্জিকে আক্রমণ করছেন, পার্থর উপরে বন্দুক রাখছেন, তারা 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 ভালোভাবেই জানেন যে দুর্নীতির উৎসমূলটা কোথা থেকে শুরু হয়েছিল। যাই হোক, এসএসসির নিয়োগ দুর্নীতি আমরা দেখেছি যে দু হাজার তেরো দু হাজার চোদ্দোতে যেটা হলো, দু হাজার ষোলোতে আবার নতুন করে শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দেয় স্কুল সার্ভিস কমিশন। সেই পরীক্ষা হয় দু হাজার আঠেরোর পরে সম্ভবত প্যানেল তৈরি হয়। এই পরম্পরা চলছে। নিয়মটা হচ্ছে যে এসএসসির কোনো প্যানেল তৈরি হলে এক বছর তার মেয়াদ থাকার কথা, কিন্তু এই মেয়াদ অনন্তকালের মেয়াদ। প্রতিটা ক্ষেত্রে আপডেট হচ্ছে আর আপডেটের সঙ্গে সঙ্গে শিক্ষক নিয়োগ হচ্ছে। তো এই বিষয়টা নিয়েই আমি সম্ভবত যুগসংঘ পত্রিকায় লিখেছিলাম। তাতে আমাদের শাসক দলের নেতাদের মনমতো হয়নি, তারা তীব্র কটাক্ষ করেছিলেন সে লেখাকে। যাই হোক, এখন একটা প্রক্রিয়া এসে গেল যে S S C school service commission group C group D নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করল। এর মধ্যে তেইশ হাজার সাতশো তিপ্পান্ন জন, সম্ভবত চব্বিশ হাজারের মতো, সেটা হচ্ছে যে এসএসসির যে যে ভ্যাকেন্সি পোস্ট ছিল সেই পোস্টের জন্য যে প্যানেল তৈরি হচ্ছে সেই প্যানেল, পরবর্তীকালে এই প্যানেলের বাইরেও একটা প্যানেল তৈরি করা হয়েছিল, সেই প্যানেলের চাকরি যারা পেয়েছেন, যারা সেই চাকরিও বাতিল হয়েছে, তাদেরকে বেতন তাদেরকে ফেরত দিতে হবে ফেরত দিতে হবে যারা প্যানেল এর মেয়াদ শেষ হওয়ার পর যারা নিয়োগ হয়েছে। যাই হোক, বিষয়টি কেন পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের চাকরি গেল, এটাই এখন বড় প্রশ্ন আমাদের কাছে। খুব সংক্ষেপে উত্তর দিয়ে আপনারা সকলেই জানেন, তবু আর নতুন করে বলার জায়গা নেই। আমি অন্য প্রসঙ্গ নিয়ে আলোচনা করব, তার আগে শুধু একটু বলে দিই যে স্কুল হাইকোর্ট দেবাংশু বসাক হাইকোর্টের বিচারপতি যিনি, যার নেতৃত্বে ডিভিশন বেঞ্চ চলেছে, সেই দেবাংশু বসাক বারবারই চেষ্টা করছিলেন স্কুল সার্ভিস কমিশনের কাছ থেকে একটা তথ্য জানতে যে কারা আসলে ট্যাম্পারিং করে, তাদের কাদের কি ট্যাম্পারিং করে চাকরি দেওয়া হয়েছে, অর্থাৎ যারা সাদা খাতা জমা দিয়েছে বা যারা অসাধু উপায়ে চাকরি পেয়েছে তাদের নামের তালিকা তিনি বারবার এসে স্কুল সার্ভিস কমিশনের কাছে চাইছিলেন, কিন্তু স্কুল সার্ভিস কমিশন সেই সেটা দিতে পারেনি। পারেনি বলেই শেষ মুহূর্তে তিনি পুরো প্যানেলটাকেই বাতিল করলেন। কারণ কারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছেন, কারা যোগ্যতায় চাকরি পেয়েছেন, কারা অযোগ্যতায় চাকরি পেয়েছেন, কারা অস্বচ্ছভাবে চাকরি পেয়েছেন, কারা অসৎ পথে চাকরি পেয়েছেন, এই দুটোকে পরিবর দুটোকে চিহ্নিত করতে পারছিল না এসএসসি, বা পারলেও সে তথ্য তারা দিতে রাজি হয়নি। এমনকি বিচারপতি দেবাংশু বসাক ইজলাসে দাঁড়িয়ে মার্চ মাসের কুড়ি তারিখ যেদিন শেষ শুনানি ছিল সেদিনও তিনি বলেছেন, যদি আপনারা সিবিআই যে তদন্ত করে যে ওএমআর সিটের এ বের রিপোর্ট বের করেছে, ওই ওএমআর সিটটা যদি ওএমআর সিটটা যদি আপনারা মেনে নেন, তাহলে ওর ভিত্তিতে ওকে মান্যতা দিয়ে ওর ভিত্তিতে যদি মেধা তালিকা তৈরি করেন, আলাদা করেন, তাহলে সেক্ষেত্রে আমরা ভেবে দেখতে পারি। কিন্তু এসএসসি তাতেও কর্ণপাত করেনি। তাই রায়েতে লিখেছেন, দুই বিচারপতি তার রায়েতে লিখেছেন যে পরিকল্পিতভাবে স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকার শিক্ষা দপ্তর এরা পরিকল্পিতভাবে বিভিন্ন থরে থরে বিভিন্ন প্রক্রিয়ায় এমনভাবে তারা এই দুর্নীতিটাকে করেছে যেন দুর্নীতির কোনো প্রমাণ না থাকে, এটাই তাদের মূল লক্ষ্য ছিল। যাই হোক, আপনারা বিষয়টি অনেকেই জানেন। এখন এই যে লোকসভা নির্বাচনের মুখে এই এসএসসির যে রায় বের হলো, এই রায়ের সুফল কারা পাবে, কাদের হাতে যাবে এই রায়ের, বাংলার রাজনীতির চর্চায় কারা উঠে আসবে, একথা অস্বীকার করার কোনো উপায় নেই। এসএসসি মামলাকে সামনে এনেছে এনেছেন যিনি, তিনি হচ্ছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি সিপিএম এর রাজ্যসভার সাংসদ এবং সিপিএম দল করেন, কলকাতা পুরসভার মেয়র ছিলেন। তার যে মানে অনুগত যারা আইনজীবী আছেন তাদের নেতৃত্বেই মূলত এই দুর্নীতিটা সামনে এসেছে। এছাড়া কারো কোনো অবদান আছে বলে আমাদের মনে হয়নি। বিজেপি যেভাবে রাস্তায় নেমে এটাকে এই বিষয়টাকে হাইজ্যাক করার চেষ্টা করছে, তাতে খুব একটা সুফল হবে না। কারণ আমাদের মনে হয়েছে বামপন্থীরা, বিশেষ করে বাম কংগ্রেস জোট, স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতি ইস্যুতেই বাংলার সাধারণ মানুষের কাছে জনসমর্থন বৃদ্ধি করতে পারবে। আগামী লোকসভা নির্বাচনে এর প্রভাব পড়বে বাম কংগ্রেস ভোট বাক্সে, পড়ার সম্ভাবনা সমূহ রয়েছে। প্রথম কথা হচ্ছে এসএসসি দুর্নীতিটাকে সবার সামনে এনেছে বামপন্থী আইনজীবীরা। দু নম্বর হচ্ছে এই যে দীর্ঘ আইনি প্রক্রিয়া, এই আইনি প্রক্রিয়াটাকে দীর্ঘদিন ধরে চালিয়ে এসেছে বামপন্থী আইনজীবীরা। এবং তিন নম্বর যে কাজটা তারা করেছে, তারা যেই কাজটা করছে, তারা যে এই ইনসাফের কাজটা করছে, তারা যে মেধাসম্পন্ন ছেলে মেয়েদের চাকরির দাবিতে তারা যে দীর্ঘদিন ধরে আইনি লড়াইটা করেছেন, মাঠে ময়দানে লড়াইটা করেছেন, এবং এটাও ঠিক কথা, আজকে যারা গান্ধী মূর্তির পাদদেশে বসে আন্দোলন করলেন প্রায় হাজার দিনের বেশি সময় ধরে, সেই আন্দোলনের পিছনেও ছিল এই সিপিএমের যুব অর্থাৎ ডিওয়াইএফআই বা এসএফআই এর নেতৃত্বের একটা বড় অবদান। তাই সব দিক বিবেচনা করে এটুকু বলা যেতেই পারে যে স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতি মামলার যে রায় বের হয়েছে, সেই রায়ের পুরোপুরি সুফলটা পাবে বামেরা। অর্থাৎ বামপন্থীরা স্কুল সার্ভিস কমিশনের আজকের রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিলের রায়, মেধাসম্পন্ন ছেলে মেয়েদের চাকরির দাবিতে যে দীর্ঘদিনের আন্দোলন সিপিএম এবং ডিওয়াইএফআই এবং এসএফআই এর, সেই আন্দোলনের জয়যুক্ততা বাংলার মানুষের মনের হৃদয়কে বামপন্থীরা জয় করে নিয়েছেন। তাই এটা বলতেই পারা যায়, গেরুয়া শিবির যতই অট্টহাস্য করুক, গেরুয়া শিবির যতই ভাবুক যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে তারা বাংলার সিংহাসনে বসে যাবেন, তা হচ্ছে না। কারণ এই আন্দোলনের, এই গেরু এই এসএসসি আন্দোলনের, এসএসসি দুর্নীতির কে সামনে আনার পেছনে যাদের অবদান রয়েছে তারা হলো বামপন্থীরা। সে কথাটাকে এই বাংলার সাধারণ মানুষ খুব ভালো করেই জানেন। তাই আমার মনে হয়েছে যে বামপন্থীরা শূন্যে চলে গিয়েছিল, সেই বামপন্থীরা এসএসসি দুর্নীতি মামলার এই রায়কে ঘিরেই ঘুরে দাঁড়াবে। আপনারা কি বলেন? আপনাদের মতামতের আশায় এবং প্রত্যাশায় রইলাম। আগামী দিনে আরও কিছু ভিডিও আমরা করব এইভাবেই। আপনারা আমাদের পাশে দাঁড়ান, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা শুধু এটুকু বলতে এসেছি, এসএসসি দুর্নীতিতে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি যাওয়াটা নিঃসন্দেহে আমাদের কাছে খুব দুঃখের বিষয় এবং সেটা আমাদের কাছে খুব গভীর দুঃখ, আমার তো নিজের খুব দুঃখ লাগছিল বিষয়টি। কিন্তু যেখানে দুর্নীতির প্রশ্ন, যেখানে সততার প্রশ্ন, যেখানে মেধাবীদের চাকরি দেওয়ার প্রশ্ন, সেখানে এই অসুবিধাটা আমাদের সকলের মেনে নিতে হবে। যারা যোগ্যতার জোরে চাকরি পেয়েছেন, আশা করব এবং প্রত্যাশা তো অবশ্যই আছে, তারা অবশ্যই জয়যুক্ত হবেন, তাদের মেধার বিচার তারা পাবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।